আজ শরীরটা খুবই ক্লান্ত, তাই আমি নিয়ে আসলাম Pop Up orange. এটা খেলে নাকি শরীরটা খুব চাঙ্গা হয়ে যায়। শরীরটাকে চাঙ্গা করার জন্য আজকে আমি Pop Up নিয়ে আসলাম, কিন্তু এইটা আমি ফার্স্ট টাইম খাবো। এবং এইটা খেলে কি শরীরে ক্লান্ত দূর হবে? তাহলে কথা কিসের এত, শুরু করা যাক। দারুণ একটা জিনিস। এটা দেখতে কিন্তু ব্যাঙের ছাতার মতো, কিন্তু এটার কোয়ালিটিটা খুবই সুন্দর। এখন ট্রাই করার পালা। এখন এটা খা, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম ছাড়াই বোঝা যায় না, একটু বেশি ভাবে ছাড়ি। একটু অরেঞ্জ অরেঞ্জ ভাব আছে, মানে কমলা লেবুর মতো একটু সেন্ট আছে। তবে আমার কাছে খুব ভালোই লাগে, কিন্তু বেশি গলে গেছে না, চিনির পরিমাণ একটু কম আমার কাছে অ্যাভারেজ। আর এটা যদি আপনারা খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।